নমস্কার বন্ধুরা, বন্দে মাতরম, জয় হিন্দ। প্রত্যেককে জানাই ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা বার্তা এবং শুভ অভিনন্দন। আজকের দিনে এমন কোনো ভারতীয় হবে না যে এই দিনটা উদযাপন করছে না, কিন্তু এই দিনটা উদযাপন করতে গিয়ে দুটো জিনিস মানুষ প্রত্যেকে ভুল করে। এক, পতাকার কোন কালারটা উপরে থাকবে, কোনটা নিচে থাকবে, এবং এই দিন পতাকাটা উত্তোলন আমরা কীভাবে করব। আমাদের ইতিহাসে ছাব্বিশে জানুয়ারি এবং পনেরোই আগস্ট দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা দিন, এবং সম্পূর্ণ এই দুটো দিনই কিন্তু এমন কোনো ভারতীয় থাকে না যে এটাকে উদযাপন করে না, কিন্তু এটা উদযাপন করতে গিয়ে বিভিন্ন ধরনের ভুল করে। সেইটা নিয়ে ছোট্ট একটা ভিডিও, এডুকেশনাল পারপাসের ভিডিও। প্রত্যেককে বলবো এই ভিডিওটা বিভিন্ন স্টুডেন্ট যাদের আছে তাদের মধ্যে শেয়ার করো, বিভিন্ন মানুষের মধ্যে শেয়ার করো, যাতে এই ভুলটা যেন না হয়। প্রথম ভুলটা কি করে, যে জাতীয় পতাকার কোন কালারটা হচ্ছে নিচে থাকবে। সিম্পল কনসেপ্ট আমি বলে দিই, কোনো কিছুর মধ্যে যাবে না। আমাদের যে জাতীয় পতাকার তিনটে কালার আছে, তিনটে রং আছে, সেই রঙের মধ্যে নিচের রং হচ্ছে সবুজ থাকে। সবুজ রং মনে রাখার উপায়, ঘাসের রং সবুজ, অতএব ঘাসের রং যদি সবুজ হয় তাহলে পতাকার তিনটে কালারের নিচের রংটা সবুজ থাকবে, আর অন্য কোনো দিকে যাবে না। এইটা কিন্তু প্রথম ভুল অনেকেই আমি দেখেছি, আজকেরও কয়েকটা জায়গায় আমি খেয়াল করেছি, কিন্তু আমি তাদেরকে রেকটিফাই করে দিয়েছি, সেই উপলক্ষে কিন্তু ভিডিও। দ্বিতীয় ভুলটা হচ্ছে কি, ছাব্বিশে জানুয়ারি আর পনেরোই আগস্ট দুটো দিন কি একইভাবে পতাকা উত্তোলন করা হবে? দুটো দিন কি আমরা নিচে থেকে দড়ি টেনে কি পতাকা উত্তোলন করব? প্রশ্ন হচ্ছে না। তাহলে কীভাবে করব? কারণ আমাদের ইতিহাসে ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা দিন। পনেরোই আগস্ট কিন্তু ভারত স্বাধীন হয়েছিল, ব্রিটিশ ইউনিয়ন জ্যাককে সরিয়ে কিন্তু হচ্ছে আমরা পতাকা সরিয়ে আমাদের পতাকা উত্তোলন করা হয়েছিল, তাই পনেরোই আগস্টটা কিন্তু আমরা অন্যভাবে পালন করি। আর ছাব্বিশে জানুয়ারি ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি কিন্তু ওই দিন ভারতীয় সংবিধান গ্রহণ করা হয়েছিল। পতাকা অলরেডি হচ্ছে উত্তোলন এর আগে হয়ে গিয়েছিল। এটা কিন্তু বুঝতে হবে যে আমরা স্বাধীন হওয়ার পর থেকে পতাকা কিন্তু আমরা প্রতিনিয়ত উত্তোলন করে যাচ্ছিলাম, কিন্তু ছাব্বিশে জানুয়ারি যখন আমরা সংবিধান গ্রহণ করেছি করেছি তাহলে সেই দিনটা যদি প্রজাতন্ত্র দিবস, গণতন্ত্রের দিবস হিসেবে উদযাপন করা হচ্ছে, তাহলে এই দিনটা পতাকা কীভাবে উত্তোলন করা হবে? প্রশ্ন এখানটায়। এই দুটো দিন কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে করবো। পনেরোই আগস্ট কিন্তু সিম্পল কনসেপ্ট মনে রাখতে হবে। পনেরোই আগস্ট পতাকা যেহেতু আমরা উত্তোলন করি কীভাবে, যেহেতু স্বাধীনতা হয়েছিল তাই পতাকাটাকে আমরা নিচ থেকে উপরে তুলে পতাকাটা মেলে ধরি, দড়িতে টানলে নিচ থেকে উপরে যে বিশিষ্ট ব্যক্তি পতাকা তুললেন, তারপর সে দড়িটা টান দিলে পতাকাটার ফুল পড়ে যায় এবং সেটা হচ্ছে মেলে ধরে, আকাশের মধ্যে মেলে ধরে। আর প্রজাতন্ত্র দিবসের দিন কিন্তু পতাকাটা অলরেডি যে আপনাদের বাঁশ বলুন, লাঠি বলুন বা পোল বলুন, ওপরে পতাকাটা অলরেডি আগে থেকে বাঁধা থাকবে। বিশিষ্ট ব্যক্তি সেখানে যাবে, দড়িটা টান দেবে, পতাকাটা সেখান থেকে জাস্ট ফুলটা পড়বে, মেলে দেবে, সেটা কিন্তু নিচ থেকে যাবে না। এই দুটো দিন কিন্তু আলাদা আলাদা, এই দুটো দিন কিন্তু এইভাবে মনে রাখতে হবে। যারা আমার স্টুডেন্ট আছো, যারা আগামী দিনে বিভিন্ন জায়গায় বা কোনো ক্লাবের সাথে বা কোনো স্টুডেন্ট কোনো স্কুলের সাথে বা কোচিং সেন্টারে যুক্ত আছো যেখানে পতাকা উত্তোলন হচ্ছে, তারা কিন্তু এটা খেয়াল রাখতে খেয়াল রাখতে হবে যে পতাকা কখনোই যেন হচ্ছে আমরা পনেরো আগস্টের মধ্যে ছাব্বিশে জানুয়ারি যেন পনেরো আগস্টের মধ্যে উদযাপন না করি। দুটো দিন যেহেতু আলাদা, তাই দুটো দিন কিন্তু আলাদাভাবে উদযাপন করা হয়। তাই প্রত্যেককে বলবো দুটো জিনিস মাথায় রাখতে। এক, যে পতাকা যখন আমরা ঠিক করব তখন কি করব, সবুজ রংটা নিচে থাকবে, ঘাসের রং সবুজ, অর্থাৎ এইভাবে কিন্তু আমাদের মনে রাখতে হবে। আর ছাব্বিশে জানুয়ারি কিন্তু পতাকাটা উপরে থাকবে, বাঁধা থাকবে, শুধু বাঁধনটা আমরা ছাড়িয়ে দেবো। আর পনেরোই আগস্ট কিন্তু পতাকাটা আমরা যেভাবে উত্তোলন করি, নিচ থেকে উপরে করি, সেই প্রসেসটা করবো। প্রত্যেকে আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এই রিলেটেড যদি আর কোনো ভিডিও চাই তাহলে তোমরা কিন্তু আমাকে মেসেজ করতে পারো বা কমেন্ট করতে পারো, আমরা অবশ্যই এই ভিডিও করবো। ধন্যবাদ, নমস্কার।